আমি লালপুর শ্রীসুন্দরী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী এবং সেখানে আমি দীর্ঘ 5 বছর অধ্যয়ন করি এবং 2018 সালে সেখান থেকে আমি এসএসসি পরীক্ষায় কৃতকার্য হই জিপিএ 5 সহ, এবং এখন আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে চতুর্থ বর্ষে অধ্যয়ন করতেছি। আমি একজন প্রাক্তন শিক্ষার্থী হিসেবে এই বিদ্যালয়ের পক্ষ থেকে বলতে চাই, এই বিদ্যালয়টি 1867 সনে অনেক প্রাচীন। এই বিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পরেও এই বিদ্যালয়ের উপর অনেক অধিকার বঞ্চিত করা হয়েছে। এখানকার শিক্ষক কর্মচারীদের বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে এবং এই বিদ্যালয়কে তাদের যে অধিকার, জাতীয়করণ যে অধিকার, সে সুস্পষ্ট নীতিমালা সেখান থেকে বঞ্চিত করা হয়েছে। এটি লালপুর উপজেলায় প্রাণকেন্দ্রে অবস্থিত এবং এখান থেকে প্রতি বছরের ন্যায় এবছরও 31 জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে, যা উপজেলায় সর্বোচ্চ। এরকম প্রত্যেকটা এখানে যারা এসেছে প্রত্যেকটা বিদ্যালয়ের সেই উপজেলায় প্রাণকেন্দ্রে অবস্থিত এবং সেই বিদ্যালয়টি ওখান থেকে সর্বোচ্চ রেজাল্টের অধিকারী হচ্ছে এবং এই সকল বিদ্যালয় থেকে প্রতি বছর বুয়েট, মেডিকেল সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে। এরপরেও স্বৈরাচার, পতিত স্বৈরাচারের আমলে এই সকল বিদ্যালয়গুলো তাদের যে ন্যায্য অধিকার, জাতীয়করণের অধিকার, সেখান থেকে বঞ্চিত হয়েছে। এটার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সর্বশেষ আমি এই অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানাচ্ছি, লালপুর শ্রীসুন্দরী পাইলট মডেল উচ্চ বিদ্যালয় সহ যে সকল প্রতিষ্ঠান এরকম স্বৈরাচার ফ্যাসিস্ট আমলে বৈষম্যের শিকার হয়েছে, সে সকল প্রতিষ্ঠানকে জাতীয়করণের মাধ্যমে এই বৈষম্যের অবসান করার সর্বাত্মক প্রচেষ্টা চালানোর অনুরোধ করতেছি। আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ছাত্র হাসান আল বান্নাকে। আপনারা জেনে কষ্ট পাবেন, আবার খুশিও হবেন। দুঃখ হলেও সত্য, বেদনাদায়ক হলেও সত্য। এই অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই ক্ষমতার দায়িত্ব নেবার পরে, যদিও এই কথাগুলো আমাদের সভাপতি সাধারণ সম্পাদক বলবেন, তারপরে উপস্থাপক হিসাবে, সাংগঠনিক সম্পাদক হিসাবে একটু আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি। অর্থাৎ এই সরকার ইতিমধ্যেই 11টি প্রতিষ্ঠানকে জাতীয়করণ করেছে, যেটা আমাদের জাতীয়করণ বঞ্চিত মডেল প্রতিষ্ঠানকে আবারও আমরা বৈষম্যের শিকার হতে চলেছি। এরই তীব্র প্রতিবাদে আজকে সংবাদ সম্মেলন।
আমি বলেছি, হ্যাঁ, খুশি হবেন, কষ্ট হবে না, সরকারিকরণ করেছে তাতে আমাদের কোনো দুঃখ নেই, কিন্তু আমরা কেন বাদ পড়ছি? এত ভালো প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও আমরা ভালো রেজাল্ট দিচ্ছি সরকারকে, আমাদের দোষ কোথায়? যেমন ধরুন আমিন জুবলি স্কুল চট্টগ্রাম 2/3/2025 সালে জাতীয়করণের ঘোষণা হয়েছে। ক্রিয়েট মাধ্যমিক বিদ্যালয় খুলনা 3/2/2025 সালে জাতীয়করণের ঘোষণা হয়েছে। বাওয়ালি উচ্চ বিদ্যালয় ডেমরা অর্থাৎ ঢাকা 30/4/2025 সালে জাতীয়করণের ঘোষণা দেওয়া হয়। পাটকল উচ্চ বিদ্যালয় রাজশাহী তথা কাটাখালীতে অবস্থিত 10/3/2025 সালে জাতীয়করণের ঘোষণা দেওয়া হয়। প্লাটিনাম মাধ্যমিক বিদ্যালয় খালিশপুর 19/5/2025 সালে সরকারিকরণ করা হয়। আলিম ইসলাম মাধ্যমিক বিদ্যালয় ফুলতলা, প্রিয় সাংবাদিক ভাই বোনের দৃষ্টি আকর্ষণ করে এই কথাগুলো বলছি। ফুলতলা 19/5/2025 সালে জাতীয়করণের ঘোষণা করা হয়। ইউএমসি আদর্শ উচ্চ বিদ্যালয় নরসিংদী 19/5/2025 সালে জাতীয়করণ করা হয়। লালমাটিয়া হাউজিং সোসাইটি উচ্চ বিদ্যালয় ঢাকা 25/7/2025 সালে জাতীয়করণ করা হয়। পিপুলস জুট মিলস মাধ্যমিক বিদ্যালয় খালিশপুর, একই উপজেলায় দুটি বিদ্যালয় জাতীয়করণের ঘোষণা করা হয় খালিশপুরে। এরপরে স্টার জুট মিলস মাধ্যমিক বিদ্যালয় খুলনা 21/5/2025 সালে জাতীয়করণ করা হয়। সবুজ শিল্পনায়তন চট্টগ্রাম 15/7/2025 সালে জাতীয়করণ করা হয়। আরও দু একটি প্রতিষ্ঠান ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে, খুব শীঘ্র হতে হবে। এটা আমাদের দুঃখজনক হলেও সত্য। অনুষ্ঠানের এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জনাব আবু সাহেব, সম্মানিত বিভাগীয় আহ্বায়ক, চট্টগ্রাম বিভাগ। আবু সাহেব, পরে আপনি হচ্ছে খাজাটা বাদ রাখবেন, হ্যাঁ, খাজাটা বাদ রেখে
ধন্যবাদ সংগ্রামী সহযোদ্ধা শাহিন স্যারকে। জাতীয়করণ বঞ্চিত মডেল মাধ্যমিক প্রতিষ্ঠানের আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি, সংগঠনের সভাপতি, সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক, মঞ্চ উপবিষ্ট প্রধান শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার সংগ্রামী সহযোদ্ধারা, সেই সাথে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়া থেকে আগত সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আমার পূর্ববর্তী বেশ কয়েকজন বক্তা ইতিমধ্যে মূল বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমি বিস্তারিত তো যাব না, আমি শুধুমাত্র দুই একটা কথা এটার সাথে যোগ করে আমার বক্তব্য শেষ করব। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আমাদের যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদের মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা যে চরম বৈষম্য এবং অন্যায়ের শিকার হয়েছি, একমাত্র আপনিই পারেন এই বৈষম্য এবং চরম অবমাননা, অপমান থেকে আমাদেরকে উদ্ধার করতে। আমাদের এই দাবির ন্যায্যতা কি, আমরা কেন এই দাবি করছি, যৌক্তিকতা কি, আপনি একটু শুনে রাখুন মাননীয় প্রধান উপদেষ্টা। 2008 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার সমগ্র বাংলাদেশে প্রতিটি উপজেলায় একটি করে বিদ্যালয়কে সরকারিকরণের জন্য প্রথম পদক্ষেপ গ্রহণ করে, যার নাম দিয়েছিল তারা মডেল প্রকল্প। অর্থাৎ যে সকল উপজেলায় সরকারি মাধ্যমিক প্রতিষ্ঠান নেই, সেই সকল উপজেলায় একটি করে সরকারি স্কুলকে সরকারি করা হবে, সেটার প্রাথমিক প্রকল্পের নাম দিয়েছিল তারা মডেল প্রকল্প। এবং আপনারা জেনে খুশি হবেন, ওই সময় 315টি উপজেলা 315টি সেরা প্রতিষ্ঠানকে, যেটি কারো লবিং এর মাধ্যমে, যেটি কারো সুপারিশের মাধ্যমে নয়, সরেজমিনে মাধ্যমিক শিক্ষা অফিসের তদন্ত সাপেক্ষে উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত বিদ্যালয়গুলোকে তালিকাভুক্ত করে সরকার ওই সময় একটা প্রজ্ঞাপন জারি করেছিল, যে প্রজ্ঞাপনে 315টি মডেল প্রকল্পভুক্ত স্কুলকে সরকারিকরণের জন্য পরবর্তী কার্যক্রম পরিচালনা করবে এমনই একটা পরিকল্পনা তারা নিয়েছিল। এবং সেই পরিকল্পনার আলোকে প্রত্যেকটা প্রতিষ্ঠানে বহুতল ভবন নির্মাণ, আধুনিক বিভিন্ন সরঞ্জাম এবং সেই সাথে সর্বাধুনিক যে প্রযুক্তি সেটা সরবরাহ করেছিল। পরবর্তীতে এই তত্ত্বাবধায়ক সরকার পরিবর্তিত হয়ে নির্বাচিত সরকার আসলো, অর্থাৎ আওয়ামী লীগ সরকার। এই আওয়ামী লীগ সরকার 2015 সালে এসে ওই যে পূর্ববর্তী সরকারের যে কাজটা সেটাকে এগিয়ে নেওয়ার জন্য একটা পদক্ষেপ গ্রহণ করে এবং তৎকালীন সময়ে তারা উপজেলা পর্যায়ে একটা চিঠি ইস্যু করে যে উপজেলার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান কিছু নির্দিষ্ট ক্রাইটেরিয়ার ভিত্তিতে শ্রেষ্ঠ প্রতিষ্ঠানকে সুপারিশ আকারে যাতে মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়। আপনাদেরকে আমরা এই বিষয়টুকু নিশ্চিত করতে চাই যে প্রত্যেকটা উপজেলা থেকে যে নাম গিয়েছে সেটি হচ্ছে এই মডেল প্রকল্পভুক্ত স্কুলগুলো, অর্থাৎ সেগুলোকে প্রাধান্য দিয়ে সরকারের কাছে তথ্য পাঠানো হয়। আমরা যারা আজকে বঞ্চিত হিসেবে এখানে একত্রিত হয়েছি, এই 27টি প্রতিষ্ঠানও ওই তালিকায় গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় স্থানীয় সাংসদ বলেন, প্রভাবশালী মহল বলেন বা তৎকালীন সরকারের কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা বলেন, যাদের সম্মিলিত যোগসাজশে আমাদেরকে বাদ দিয়ে উপজেলার দুর্বল প্রতিষ্ঠান, দুর্গম এলাকায় স্থাপিত প্রতিষ্ঠান, উপজেলা সদর থেকে অনেক দূরে স্থাপিত প্রতিষ্ঠানকে তালিকাভুক্ত করে সেই সকল প্রতিষ্ঠানকে সরকারি করা হয়েছে। কত বড় অন্যায়, কত বড় অবিচার আমাদের সাথে করা হয়েছে। এবার মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে সেই বিষয়টা বিবেচনা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমাদের এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের মূল নীতি হচ্ছে যে বৈষম্যের শিকার পুরো বাংলাদেশ হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে যে অনাচারের শিকার হয়েছে সেখান থেকে মুক্তি দেওয়া, সেখান থেকে নতুন আলোর পথ দেখানো। সেই স্বপ্নে নতুন করে আমরা উজ্জীবিত হয়ে আমাদের দাবিটুকু এখানে উপস্থাপন করতে এসেছি। তো মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি, মাননীয় শিক্ষা উপদেষ্টার প্রতি, মাননীয় শিক্ষা সচিব সহ সংশ্লিষ্ট যারাই আছেন তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের প্রতি যে অবিচার হয়েছে সেই অবিচারকে আপনারা সুবিচারের দৃষ্টিতে দেখবেন এবং অবিলম্বে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণের ঘোষণা দিয়ে আমাদেরকে মুক্তি দেবেন। অন্যথায় আমরা পরবর্তীতে আমাদের সাংগঠনিকভাবে আরো হয়তো বড় পদক্ষেপে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ উপস্থিতিকে, ধন্যবাদ আমার সহযোদ্ধা শাহিন স্যারকে আমাকে কিছু বলার জন্য সুযোগ দিয়ে।
ধন্যবাদ স্যার, অনেক সুন্দর কথা বলেছেন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা কষ্ট হলেও আজকে দুদিন থেকে আপনাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদের আমাদের এই জাতীয়করণ বঞ্চিত মডেল প্রতিষ্ঠান কেন্দ্রীয় কমিটি সহ বিভাগীয় কমিটি সহ সকল পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ। অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি নিবেদন করছি। আচ্ছা, লিখিত বক্তব্যটা আমরা বলেছিলাম জাস্ট 11টা 11:15টার দিকে, এখন একটু আমরা বলা আছে, আপনাদের লোকজনকে আমাদের বলা আছে 11টা 5, 10 মিনিট পরে আমরা এটা শুরু করে দেবো। হ্যাঁ, বেশি না, একটু প্লিজ। এবারে কামরুজ্জামান স্যার খুব সংক্ষিপ্ত আকারে সম্মানিত সদস্য কেন্দ্রীয় কমিটি খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেবেন। আমরা আমাদের সাংবাদিক সম্মেলনের যে লিখিত পাঠ প্রোগ্রাম রয়েছে সেটা আলোচনা করে যাতে সাংবাদিক সম্মেলনের মূল যে বিষয়টা সেটা আমরা অবশ্যই অবশ্যই আপনাদের পড়ে শোনাবো। ধন্যবাদ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি মাসিক বাতিক সাতকাহনের সম্পাদক। এখানে ইলিয়াস খান, ইলিয়াস ভাই, আফজাল ভাই, সবার সাথে আমার ভালো সম্পর্ক। নাহিদ, এরপর আমার ভাতিজা। আমি সাংবাদিকতার সাথে দীর্ঘদিন প্রথম সভাপতি মোজাম্মেল ভাইয়ের সাথে, মরহুম মোজাম্মেল ভাইয়ের সাথে আমি চলেছি। এখন শিক্ষকতা করি। আমি বাজিতপুর হাফেজ আব্দুর রাজ্জাক পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি এই কারণে বলবো, আমি এখন এক লেখালেখি করি, আমি একটা পত্রিকার সম্পাদক, মাসিক একটা পত্রিকার সম্পাদক হিসাবে আমি একটি কথাই বলবো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা যারা মফস্বলে পড়াশোনা করছেন, পাইলট স্কুলটাই ছিল সরকারিকরণের জন্য পাইলট প্রকল্পের মধ্যে নেওয়া হয়েছিল, পরবর্তীতে মডেল প্রকল্পের মধ্যে নেওয়া হয়েছিল সরকারি করার জন্য। কিন্তু যারা ষড়যন্ত্র করে যেন তেন স্কুল, mpo হয়নি স্কুল, mpo হয় নাই, এই এরকম কলেজ সরকারিকরণ করে ফেলেছে, যা আমাদের দুঃখ, আসলে কষ্ট কোথায় বলবো। তাই আজকে আপনাদের দ্বারস্থ হয়েছি, আপনারা কোনো না কোনো স্কুলে পড়াশোনা করছেন। আমরা যে বৈষম্যের শিকার হয়েছি, আমরা যে বৈষম্যের শিকার হয়েছি সেটা একটু তুলে ধরবেন কাইন্ডলি। এরকম বৈষম্য কোথাও হতে পারে না। পাইলট প্রকল্প, মডেল প্রকল্পের বিদ্যালয় রেখে তাদের ইচ্ছা মতো, এমপি সাহেবদের ইচ্ছা মতো, সরকারের ইচ্ছা মতো, যাকে ইচ্ছা তাকে সরকারিকরণ করে ফেলেছে, যেটা কোনো নীতিমালা নাই, কোনো এমপি বললাম না যে mpo হয় নাই, এরকম স্কুল সরকারি করছে। তাই আজকে সবচেয়ে জাতির বিবেক হিসাবে আজকে আপনাদের দ্বারস্থ হয়েছি শিক্ষক হিসাবে। আমরা জাতির, যদি বলা হয়ে থাকে জাতির মেরুদণ্ড শিক্ষক, শিক্ষক হিসাবে আজকে আমরা আপনাদের জাতির দর্পণ হিসাবে সাংবাদিক বন্ধুদের কাছে দ্বারস্থ হয়েছি, আমাদের বৈষম্যের শিকার হয়েছি। এই জিনিসটা তুলে ধরে জাতির সামনে আমাদেরকে একটু উৎসাহিত করবেন এই প্রত্যাশা রাখি। কষ্ট করে আসছেন, আর একটু ধৈর্য ধরে একটু শুনবেন, অনেক দূর দূরান্ত থেকে শিক্ষকরা আসছে, একটু কষ্ট করে। ঠিক আছে, সাংবাদিক সম্মেলন মানে প্রশ্ন করবেন, উত্তর দিব বা উপস্থাপন করবো, এটাই নিয়ম। কিন্তু তারপরও আমরা শিক্ষক একটু দুঃখ বলতেছে, 10টা মিনিট একটু একটু সময় দেবেন। ধন্যবাদ সবাইকে, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু হয়েছে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। সংবাদ সম্মেলনের মূল পর্বে আমরা ফিরে যাচ্ছি।
আমরা আছি এখন প্রেস ক্লাবে, দেখতে থাকুন।
এবারে লিখিত বক্তব্য অর্থাৎ সংবাদ সম্মেলনের যে বিষয়টি সেটা চলে আসছে। আমি শফিক স্যার এবং রফিক স্যারকে, শফিক স্যার এবং রফিক স্যার আমার কথা ফলো করুন। এখনই আমাদের সাংবাদিক তথা সংবাদ সম্মেলনের যে মূল পর্ব সেটা পাঠ করে শোনাবে আমাদের সাধারণ সম্পাদক। আপনারা একটা ভালো মোবাইলে ভিডিও করে সংরক্ষণ করবেন, এটা দায়িত্ব রইল। জনাব দেলোয়ার হোসেন সাধারণ সম্পাদক আজকের এই সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য পাঠ করার জন্য আমি তাকে বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ। সাইন স্যার একটু ভিডিও করবেন একদম ভালো ইয়েতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন জাতীয়করণ বঞ্চিত মডেল প্রতিষ্ঠানের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব আলমগীর হোসেন। উপস্থিত আছেন জাতীয়করণ বঞ্চিত প্রতিষ্ঠানের বিভাগীয় এবং কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক, সদস্য সচিব সহ অন্যান্য সদস্যবৃন্দ। উপস্থিত আছেন জাতীয়করণ বঞ্চিত অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীবৃন্দ। উপস্থিত আছেন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া ও অনলাইন মিডিয়ার প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই সংবাদ সম্মেলনের শুরুতেই আমি 24-এর গণ অভ্যুত্থানের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং যারা আহত অবস্থায় রয়েছেন তাদের আশু সুস্থতা কামনা করছি। আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা একটি গুরুত্বপূর্ণ ও দীর্ঘদিনের বাঞ্ছনার বিষয় নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা জানেন, 2008 সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার উপজেলা পর্যায়ে সরকারি মাধ্যমিক বিদ্যালয়বিহীন প্রতিটি উপজেলায় শিক্ষার আলো বিস্তারের লক্ষ্য নিয়ে সারা দেশে 315টি বিদ্যালয়কে মডেল প্রকল্পভুক্ত প্রতিষ্ঠান হিসাবে ঘোষণা করে। এসব বিদ্যালয় ধাপে ধাপে বহুতল একাডেমিক ভবন, পর্যাপ্ত আসবাবপত্র, আধুনিক বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রতিটি শ্রেণীকক্ষে মাল্টিমিডিয়া প্রজেক্টর এবং যুগোপযোগী কম্পিউটার ল্যাব সহ আধুনিক সুযোগ সুবিধা প্রদান করা হয়। পরবর্তীতে 2015 সালে আওয়ামী লীগ সরকার উপজেলা পর্যায়ে একটি করে মাধ্যমিক বিদ্যালয় সরকারিকরণের উদ্যোগ নেয়। সেই অনুযায়ী উপজেলা শিক্ষা অফিসগুলো মডেল প্রকল্পভুক্ত বিদ্যালয়গুলোকে অগ্রাধিকার দিয়ে তালিকা প্রেরণ করে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে স্থানীয় প্রভাবশালী মহলের হস্তক্ষেপ, রাজনৈতিক প্রতিহিংসা, স্বজনপ্রীতি ও অর্থলিপ্সার কারণে সারা দেশে 27টি যোগ্য মডেল বিদ্যালয় সরকারিকরণ থেকে বঞ্চিত হয়। সরকারি সকল শর্ত পূরণ এবং উপজেলা শিক্ষা অফিস থেকে প্রাধিকার প্রেরণ সত্ত্বেও এই বিদ্যালয়গুলোকে অন্যায়ভাবে বাদ দেওয়া হয়। আমাদের বারবার আবেদন ও দাবির পরও সে বিষয়ে সরকার কোনো সাড়া দেয় নাই। বরং দাবির পক্ষে আন্দোলন করতে গিয়ে অনেক শিক্ষক স্থানীয় প্রভাবশালী মহল ও প্রশাসনের দ্বারা হেনস্থার শিকার হয়েছেন। 2016 সালে প্রকাশিত প্রথম তালিকায় 119টি প্রতিষ্ঠান সরকারিকরণ করা হয়, যেগুলো সবই মডেল প্রকল্পভুক্ত ছিল। কিন্তু পরবর্তী তালিকায় স্থানীয় সাংসদদের অর্থলিপ্সা, অনিয়ম ও স্বেচ্ছাচারিতার কারণে প্রকৃত যোগ্য 27টি শিক্ষা প্রতিষ্ঠান বঞ্চিত করে অন্য প্রতিষ্ঠানকে সরকারিকরণ করা হয়। এই অবিবেচনা প্রসূত সিদ্ধান্ত ও বৈষম্যমূলক আচরণে শুধু বঞ্চিত প্রতিষ্ঠানই নয়, বরং সংশ্লিষ্ট অঞ্চলের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং সাধারণ জনগণের মধ্যে গভীর হতাশা ও ক্ষোভ সৃষ্টি করেছে। অথচ বহু বছর ধরে এই বিদ্যালয়গুলো উপজেলা পর্যায়ে মানসম্মত শিক্ষার বিস্তার, মেধা বিকাশ এবং পাবলিক পরীক্ষার কেন্দ্র হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, ইতিমধ্যে বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে বিগত 6 মাসের মধ্যে নতুন করে 11টি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হয়েছে। নতুন করে কোনো শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হলে আমাদের কোনো আপত্তি নেই, বরং সেটি সবার জন্য আনন্দ।